আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayema shares. আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি জলপাই চাটনি। ভরপুর এই জলপাইয়ের সিজনে চাইলেই কিন্তু এই চাটনিটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। চলুন মূল রেসিপিতে চলে যাই। এক কেজি পরিমাণ ফ্রেশ জলপাই আমি ধুয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে সেদ্ধ করার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট হাই হিটে সেদ্ধ করে নিলেই কিন্তু এরকম সেদ্ধ হয়ে যাবে। ফেটে আসলেই বোঝা যাবে পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাত দিয়ে চটকে চটকে জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল আর এক চামচ আদা রসুন বাটা। অবশ্যই ফ্রোজেন না ব্যবহার করে ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে স্বাদ অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চার পাঁচটি শুকনো মরিচ মাঝখান থেকে কেটে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করেও দিতে পারেন, তবে আমি সাজেস্ট করব এভাবে কেটে দিতে। আজকে চাটনির জন্য আমি এখানে বাজারের রেডিমিক্স যেই পাঁচফোড়ন থাকে সেই মশলাটা ব্যবহার করছি। পুরো একটা মশলায় আমি এখানে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো মিষ্টির চাহিদা যে যতটুকু পছন্দ করেন দিয়ে দিতে পারেন। এরপরে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা জলপাইগুলো। আপনারা যদি চাটনি পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই এরকম হাত দিয়ে ভেঙে দিতে হবে, এতে করে কিন্তু চাটনির আসল যে স্বাদ সেটা পাওয়া যাবে। এ পর্যায়ে একটু ঝালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভরে লাল মরিচের গুঁড়া। তবে আপনারা যদি ঝাল কম পছন্দ করেন আপনারা এর পরিমাণটা কিছু কমিয়ে দিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে যাব কালারটা চেঞ্জ হওয়ার পর্যন্ত। একটা সময় দেখা যাবে কালারটা নিজে থেকেই কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারা এক কেজি থেকে পাঁচ কেজি জলপাইয়ের চাটনি একই নিয়মে তৈরি করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই চাটনিটি। একবার হলেও বাসায় ট্রাই করবেন। নাইমা শেয়ার্স চ্যানেলে কিন্তু সবসময় সহজভাবে সব রেসিপি ট্রাই করা হয়। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।